সবাইকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্র বা আমলটি দেখতে পারছেন, এই আমলটি হলো স্বপ্নদোষ বন্ধ করার আমল। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে আমলটি দেখতে পারছেন, এই আমলটি নারী ও পুরুষে ব্যবহার করে খুব সহজে তাদের স্বপ্নদোষ বন্ধ করে নিতে পারেন। ভিডিওতে দেওয়া এই স্বপ্নদোষ বন্ধ করা আমলটি আমাদের পরীক্ষিত ও কার্যকারী একটি আমল। তাই নারী ও পুরুষের যদি স্বপ্নদোষ হয় আর ওই স্বপ্নদোষকে বন্ধ করতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া আমলটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনারা যদি ভিডিওতে দেওয়া নিয়ম মেনে স্বপ্নদোষ বন্ধ করার আমলটি ব্যবহার করতে পারেন, তাহলে আল্লাহর অসীম রহমতে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, চিরদিনের জন্য আপনার স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে। ভিডিওতে আমি যে নিয়মটা বলে দিব, এই নিয়মটা মেনেই আপনাদেরকে স্বপ্নদোষ বন্ধ করার আমলটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। যে সকল নারী ও পুরুষের স্বপ্নদোষ হয় আর এই স্বপ্নদোষ হওয়ার কারণে আপনার শরীরটা দিনে দিনে শুকিয়ে কঙ্কালের মতো হয়ে যাচ্ছে, বন্ধু বান্ধবের আড্ডায় যেতে লজ্জা পাচ্ছেন, নিজেকে খুব দুর্বল ও নার্ভাস মনে হয়, এই স্বপ্নদোষ হওয়ার কারণে আপনার দাম্পত্য জীবনে অনেক সমস্যা দেখা দিচ্ছে, আপনার সুখের সংসারটা ভেঙে যাচ্ছে। আপনি হয়তো অনেক জায়গা থেকে অনেক টাকা পয়সা নষ্ট করে স্বপ্নদোষ ভালো করার জন্য ওষুধ খেয়েছেন বা চিকিৎসা নিয়েছেন, তাতেও হয়তো আপনার স্বপ্নদোষ রোগটা ভালো হয় নাই। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, মনে দৃঢ় বিশ্বাস রেখে আমার আজকের এই ভিডিওতে দেওয়া স্বপ্নদোষ বন্ধ করা আমলটি ব্যবহার বা প্রয়োগ করুন। 24 ঘন্টার মধ্যে আপনি তার ফলাফল পাইবেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনাদের স্বপ্নদোষ চিরজীবনের জন্য বন্ধ হয়ে যাবে। নিজের জীবনটা বা নিজের শরীরটাকে আপনি সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। তাহলে আপনারা কিভাবে ভিডিওতে দেওয়া এই স্বপ্নদোষ বন্ধ করার আমলটি ব্যবহার বা প্রয়োগ করবেন? আপনারা যখন রাতে বিছানায় ঘুমাতে যাবেন বা শুতে যাবেন, আপনারা যখন বিছানায় শুয়ে পড়বেন, আপনার ডান হাত আপনার বুকের উপরে রাখবেন আর 11 বার এই ভিডিওতে দেওয়া স্বপ্নদোষ বন্ধ করার আমলটি পাঠ করবেন।
আপনাদের বোঝার ক্ষেত্রে আমি আমলটি বলে শুনিয়ে দিই। ভিডিওতে দেওয়া এই স্বপ্নদোষ বন্ধ করার আমলটি হলো আস-সামিউল মুমিত। এই স্বপ্নদোষ বন্ধ করার আমলটি আস-সামিউল মুমিত। এছাড়া আপনাদের বুঝতে কোনো সমস্যা হলে স্ক্রিনশট মেরেও রাখতে পারেন। আপনারা প্রতিদিন রাত্রে শোয়ার পূর্বে ডান হাত বুকের ওপর রেখে 11 বার আস-সামিউল মুমিত পড়বেন। এইভাবে আপনারা পাঠ করতে পারলে আপনাদের আর কখনোই স্বপ্নদোষ হবে না, চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। যে কোনো সমস্যা সমাধানের জন্য বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে সকল বিষয় জেনে নিতে পারেন। সেবা নিন, সুস্থ থাকুন।